হ্যালো পরম মিত্র লোক, welcome back to our channel
triangle.
তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দেখা যাক কি করা যায়।
Pizza হবো, পিৎজা।
ঠিক আছে। তো গাইজ আজকে আমাদের আম্বানি মন পিৎজা খেতে চেয়েছে, তাই আমরা এখন জোম্যাটোতে পিৎজা অর্ডার করবো ফার্স্টে। দাঁড়া জোম্যাটোটা অন করি। হ্যাঁ পিৎজা লিখি, P I Z Z A তো
না না, পিআই জবরের তুই মাধ্যমিক পাশ করলি কি করে?
এই তো ঠিকঠাক তো। পিৎজা দেখি কত টাকা নেয়। লোডিং হয়ে গেল, তাড়াতাড়ি হয়ে গেল আজকে লোডিং।
বাহ,
এ এরকম করিস না, দাঁড়া। দেখেছিস
পিৎজার দামগুলো অনেক কম, আমাদের পকেটে অনেক টাকা আছে তো ছেড়ে দে ভাই।
মাত্র এই কত টাকা। দাঁড়া আমার ব্যাগটা নিয়ে আয়, দে খোল দেখ।
দেখো বন্ধুরা কত টাকা আছে, দু কোটি টাকা।
এটাকে পিৎজা হবে না? এই আমরা মন থেকে আম্বানি হলেও পকেট থেকে আম্বানি হতে পারিনি, তাই দেখি বাড়িতে যদি বানানো যায়।
এই যে পকেট থেকে আম্বানি।
খেতে তো ইচ্ছা করেছে, খাবি তো?
আর এটা
যখন আমরা ভেবেছি ঠিকই খাবো, কিন্তু কিছু করা যাক।
ট্রাই করলে
চ মা বাবার কাছ থেকে টাকা চেয়ে আমরা দেখি।
চেষ্টা করতে হবে।
তো আমার মা প্রথমবার চাওয়াতে আমার মা পঞ্চাশ টাকা দিয়েছে।
সত্যি সত্যি দিয়ে দিল?
তো চিজ আনতে হবে আর একটা ক্যাপসিকাম আনতে হবে।
বাদ বাকি সব তো আছে, ময়দা ফয়দা ঠিক আছে।
হ্যাঁ
আজকে বানিয়েই ছাড়বো দিশাদি, আজকের মিশন পিৎজা বানিয়ে ছাড়বো।
নিয়ে আয় পিৎজা।
আম্বানি মন যখন চেয়েছে পিৎজা খাবোই। চ চিজটা কিনে আনি আগে।
তো আমি পঞ্চাশ টাকার দশ টাকার ক্যাপসিকাম আর চল্লিশ টাকার দুটো চিজ। তো আমাদের পাশেই দোকান, বেশি টাইম লাগে না আমাদের। পঞ্চাশ টাকার মতো হয়ে গেল এই বনে।
এই মাম, তুই কি আমার ব্যাগ থেকে পঞ্চাশ টাকা নিয়েছিস?
বাইরের আওয়াজ শুনে লাভ নেই গাইস, তুমি আমার কথা শোনো।
এই মাম শোন তো, ব্যাগে টাকাটা পাচ্ছি না কেন? শোন শোন,
তো মা মনে হয় খেতে ডাকছে, আমি তো আসছি।
আর কোনো কাজ আছে? তোকে বলেছিলাম না ব্যাগ থেকে টাকা নিবি না, নিলি কেন?
আরে পিৎজা দোকান দিয়ে কিনে খেতে গেলে অনেক টাকা লাগবে।
আর করবো না মা, আমি তোমাকে বলেই নেবো, আর করবো না, আর করবো না এমন কাজ।
কই দেখি তোর কি হয়েছে, গাল আটকে রেখেছিস কেন? দেখি
যেটা কাজ করছিস সেটা কর, আমার গালের দিকে না তাকিয়ে।
তো দেখি না, কিসের আওয়াজ আসলো।
বললাম তো কোনো কিছু না।
শেফ তোমার কি পিৎজার বেস বানাবে তো কি কি লাগবে বল?
সবটা দিয়ে দিলাম।
ঠিক আছে, কি কি লাগবে সেটা বল।
আচ্ছা ঢেলে নি।
কতটা ময়দা আছে এখানে?
এখানে তিনশো ময়দা,
হুম, আর কি কি লাগবে? হুম, তারপরে
এ পাখির কাছে
বেকিং সোডা, বেকিং পাউডার।
এবার টক দই দেবো।
দিয়ে মাখতে হবে। আর আমি কাটাকুটোগুলো করছি।
পাশের বাড়ির থেকে মাংস চুরি করে এনে।
পাশের বাড়ি না, পাশের বাড়ি মাংস হচ্ছিল, তো ওদের কাছে চেয়েছি, দু পিস সলিড পিস দিয়ে দিয়েছে, এটা হয়ে যাবে। এটা মাখাই।
কি দিয়ে মাখাচ্ছিস?
আর এর মধ্যে একটুখানি লেবুর রস আর কি জানি বলে লবণ দিয়েছি। আজকে আমরা শেফ হয়ে গেছি।
আমাদের হচ্ছে উঠলো বাড়িতে কটক যায় সেই ব্যাপার।
আমাদের সব সময়তেই উত্তল বাড়ি।
আর তুই কি করছিস? তুই তো চুপ করে বসে রয়েছিস। যা ওটা বাকির কাজটা সরা, ওখানে এগুলো ভাজবো।
বল আমি বল আমি মেন কাজ করব, টেস্ট করব।
নে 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 চ। তো আমার কাটাকুটি হয়ে গেছে।
আর তুই দুধ দেবো।
এখানে দুধ দিবি?
হ্যাঁ তুই দেয় না, তাহলে জল দে।
বেশি দুধ দেয়? আমি তো দিই না কোনোদিন। ঠিক আছে দে, তুই জল দিয়েই মাখি। ঠিক আছে, এখন বেসটা এটা দু ঘন্টা, বেসটা দু ঘন্টা রেখে দিতে হয় না?
বেসটা কি? হ্যাঁ বেসটা কি মানে নরম নরম করবো না একটু শক্ত করবো?
যেরকম আমি জানি না অত কিছু। আমার কাটা আমার কাটা হয়ে গেছে, আমি নর্মালি করি।
তুই কেমন করিস?
আর দিশা দিয়ে এগুলো সরাচ্ছে এখন। এই মাইক এটাকে এটাকে কি জানি বলে ইন্ডাকশানে, এখন ওটা চিকেনটা ভাজা হবে।
ছি ছি,
উফ চুপ কর। চিকেনটা ভাজা হবে আর হোয়াইট সস বানাবো আমরা। আমাদের কাছে মেয়োনিজ নেই, আমরা ভিখারিজ। তা আমাদের কি
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे,
কি
আমি গান ছাড়া নাচ করি মেশিনের আওয়াজে।
सिस्टम पार देंगे।
এটা একটু কাজ করছে। এখন আমার কাজ এসে গেছে। এখন ওরা ওর ময়দাটা মাখার পালা দরজাটা।
পেঁয়াজটা কেটেছিস?
হ্যাঁ দেখ সব কেটেছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোর সব। ভাবলাম এখানে হোয়াইট সস বানাবো, কিন্তু হোয়াইট সস বানাতে লাগবে বাটার। তা আমাদের কাছে বাটারই নেই।
ভিখারি বাচ্চাগুলো বাটার নেই বাড়িতে।
তাই এখন বাটার কি ধার করে কিনে আনবো নাকি কি করে আনবো বাটার?
বাটার কত নেয় ছোট প্যাকেট?
এটা কি দেবো?
ছ টাকা নেয় মনে হয়, নাকি দশ টাকা জানি না আমি।
কিসের কড়াইয়ে বসাবো?
দশ টাকা নেয়। ছ টাকা
কিসের কড়াইয়ে বসাবো?
হুম, আরে ওর কাছে টাকা হবে দশ টাকা।
কিসের কড়াইয়ে বসাবো?
ধার,
তো দেখ ওর কাছে দশ টাকা থাকে।
ধার বাটার কেনার জন্য দশ টাকা ধার, বাটার কেনার জন্য দশ টাকা ধার করছে ভিখারি।
এই দশ টাকা আছে ভাই। এই দশ টাকা ধার করছে, ও এমনি দিয়েছে, আমি ধার করি না। এমন ধার করি যেটা ফেরত দিতে হয় না। ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আসছি। হ্যাঁ তেল নিয়ে বাটারটা কিনে আনি, সামনেই দোকান। যাই, কাছের দোকানে বাটারটা পেলাম না, আবার দূরে যেতে হবে। ভালো লাগে না, কাজের সময় কিছুই পাওয়া যায় না। যাওয়া যাক দূরের একটা দোকানে, এ দোকানে তো নেই ছোটো বাটার। দেখি যদি এই দোকানে পাই, যেন পেয়ে যাই। তো আমি পরের দোকানে চলে এসেছি, এখানে বাটারটা পেয়ে গেছি। এই যে বাটার, এবার চলো চলে এসেছি। পুরো বাটারটা দিয়ে দেবো। পুরোটা দিতাম জানি না কিন্তু পুরোটা।
পুরোটা পুরোটা
रोम रोम भाइयों, सिस्टम
ও গলে গলে পড়ছে।
আর এত
पार
দাঁড়িয়ে
কমালি কেন?
देंगे।
বাটারটা আমাদের গলে গেছে। আমরা এবার এখানে দেবো তিন চামচ ময়দা, দিয়ে ভালো করে ময়দাটাকে ভাজবো লাল লাল হওয়া পর্যন্ত। দু চামচ,
তিন চামচ দুটো হবে।
তিন চামচ। অনেকক্ষণ করার পর একটু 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 লাগছে কালার চেঞ্জ, তাই এবার একটু একটু করে দুধ দেবো আর মম নাড়াবে, ঠিক আছে? তাড়াতাড়ি নাড়াবে কিন্তু। না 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 না,
তুই তুই না আমি ইয়ে করো, তুই না আমি ঢালি, তুই না আমি ঢালি।
ধর তো, তাড়াতাড়ি ধর তাহলে।
না না না
দলা পেকে গেছে এমনিতেই, দলাই পেকে যাবে। এটা দলা পাকা উচিত ছিল না। আমরা বড় কড়াই চলে যাচ্ছে, আমরা বড় শেফরা রান্না করছি তো তাই দলা পেকে যাচ্ছে, এমনিতে দলা পাকে না, ঠিক আছে? ঢাল ঢাল,
দিলাম। হ্যাঁ
দলা পেকে গেছে অলরেডি। পুড়ে দে, পুড়ে দে।
দে, না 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 না।
হোয়াইট সস বানানো হয়ে গেছে, এখন আমরা চিকেনটাকে শুধু ভাজবো, তাহলেই হয়ে যাবে রেডি। তারপর আস্তে আস্তে বানানো শুরু করে দেবো।
দেখো বন্ধুরা,
ও একটা বানাবে, আমি একটা বানাবো, দুটো।
আমাদের আজকে দুটো প্ল্যানিং।
কাঠটা বেশি ভালো হয়।
আমারটাই হবে,
কর তাহলে, আমি চামচটা নিয়ে আসি।
ঠিক আছে। এটাকে মার্ডার করা যাক, তাহলে এটা ফুলে উঠতে সাহায্য করবে, ফুটো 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 করে দিলে। এবার পিৎজার মার্ডার হচ্ছে,
খুন হচ্ছে, খুন।
এই যে আরেকজন
ডিজাইন।
ওটাও বানাবে, এটা আমি বানাবো। হ্যাঁ আমার হয়ে গেছে, তুই কর এবার।
মাটির থালা বানাচ্ছিস নাকি রে?
হ্যাঁ রে, আমি এখন এবার আমাদের বানিয়ে রাখা হোয়াইট সসটা দেবো এর উপরে, তারপরে ওই কি কিষান কেচাপটা দেবো।
হুম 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 এখানে দে, এখানে।
হুম, ছোটো তো দেবো।
সোনালি, দিশাদি, দিয়া,
তুই কি আমাদের কি আলাদা দেবো?
আমার সব বান্ধবীরা, যত
এবার এখানে সস দেবো, সস দিয়ে চারিদিকে ভরিয়ে দেবো। এবার পিৎজাটাকে ডেকোরেট করবো। ওর এখনো হয়নি, ও এমনি লেট লেটুস পাতা হচ্ছে চিজ।
আর একটু ছোট করে কাটতে ঝরে ঝরে পড়ছে গাইস।
যেটার জন্য মা আমাকে আদর করেছে। আমার একটু শত্রুতা আছে, মানে আমার একটু বোঝাপড়া আছে।
আমারটা রেডি হয়ে গেছে। ফার্স্ট পিৎজাটা এখন ওভেনে রেডি হচ্ছে, আমার হাত আগে। তো পিৎজা হচ্ছে, মম ওখানে।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছ।
তো আমরা একটা পিৎজা দিয়েছি আর একটা বাইরে আছে, এখনও হচ্ছে। তো পিৎজা সামনে থেকে নড়ছেই না পিৎজার জন্য।
আমাদের একটা রেডি। এই যে
একটা রেডি হয়ে গেছে। ওই ছুরি দিয়ে
আস্তে গরম কিন্তু। কেমন হয়েছে বল?
তো আগের পিৎজাটা সবাইকে দিয়েই শেষ হয়ে গেছিলো। ভাই, তুই আমার পিৎজাটা কেটে দিচ্ছিস? দিল জুড়ে বিনা হি কাট, ও কাটতে যাবে না টুটে যাবে, যাই হোক আমার পিৎজাটা তুই কেটে দিলি।
দিল জুড়ে বিনা হি টুট গয়ে। সোনালির দিলটাকে আমি এখন টুকরো টুকরো করছি।
এ ভাই, কিন্তু হেভি সুন্দর গন্ধ বেরাচ্ছে পিৎজাটার, গরম গরম।
আগে আমিই খাবো বড় পিসটা,
খাগা।
সোনালির দিল বলে কথা।
হুম, ঠিক করে কাট। হুম, তো গাইস, thanks for ওয়াচিং.
হয়ে গেছে পিৎজা, ভালো হয়েছিল।
তো এখানেই ভিডিও শেষ করলাম। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে।